নমস্কার, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর পলিটিক্যাল সায়েন্সের সংবিধান নিয়ে কিছু আলোচনা করছি। তোমাদের মধ্যে তোমাদের যেগুলো আছে তার মধ্যে সংবিধানের সংজ্ঞা ও প্রকারভেদ আছে। আমরা প্রথমে জানব সংবিধান কি। দেখো, মানুষ সমাজবদ্ধ জীব, আর আমরা প্রত্যেকেই কোনো না কোনো রাষ্ট্রে বসবাস করি, তাই তো? রাষ্ট্র কি? রাষ্ট্র হলো রাজনৈতিক সংগঠন। আর আমাদের রাষ্ট্রের কি উদ্দেশ্য জানো? মানুষের জীবনকে পরিপূর্ণ বিকাশের পথে এগিয়ে নিয়ে যাওয়া। আর এই উদ্দেশ্য রাষ্ট্রের কখন সফল হবে? যখন কিছু নিয়ম কানুন সৃষ্টি করা হবে, যে নিয়ম কানুন না থাকলে রাষ্ট্রে বিশৃঙ্খলা দেখা দেবে, দেশের শান্তি অগ্রগতি ব্যাহত হবে। আর সেই নিয়ম কানুন লিপিবদ্ধ করলে সেটাই হয় সংবিধান। তাহলে সংবিধান কি? বলছে রাষ্ট্র পরিচালনার জন্য একান্তভাবে প্রয়োজনীয় যে মৌলিক নিয়মকানুনগুলো আছে, সেই মৌলিক নিয়মকানুনের সমষ্টিকে যখন একটা বিশেষ দলিলে লিপিবদ্ধ করা হয় তখন তাকে এক কথায় বলা হয় সংবিধান। হুম এই সংবিধান শব্দটির ইংরেজি প্রতিশব্দ কি? constitution. আর এটি ল্যাটিন কনস্টিটিউট থেকে শব্দটি এসেছে। তাহলে সংবিধান কি সেটা আমরা জানলাম। সংবিধানের প্রকারভেদ কভাগে ভাগ করা যায়? সংবিধানকে অর্থগত বিচারে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা সাধারণ অর্থ অনুযায়ী ব্যাপক অর্থে আর সংকীর্ণ অর্থে। আর এছাড়াও লিখিত ও অলিখিত সংবিধান আর সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধান, এই দুটো ভাগে ভাগ করা যায়। তাহলে আমরা দেখলাম অর্থ অনুযায়ী দুটো ভাগে সংবিধানকে ভাগ করা গেল, একটা সংকীর্ণ অর্থে, একটা ব্যাপক অর্থে। আচ্ছা, ব্যাপক অর্থে সংবিধান কি? ব্যাপক মানে তোমরা জানো বিস্তারিত। বলছে ব্যাপক অর্থে সংবিধান বলতে সংবিধানের লিখিত আর অলিখিত এই দুরকম সংবিধানকেই বোঝায়। লিখিত নিয়ম কানুনের মধ্যে পড়ছে আইন কানুন প্রভৃতি, আর অলিখিত নিয়ম কানুন হলো প্রচলিত প্রথা, রীতিনীতি, আচার ব্যবহার এগুলো। আচ্ছা, যেমন ধরো আমাদের বিভিন্ন জাতির বিভিন্ন ধর্মের যে বিবাহ প্রথা, অন্নপ্রাশন প্রথা, তারপরে মৃত্যুর পরবর্তী যে প্রথাগুলো হয় সেগুলো কিন্তু সংবিধানে লিপিবদ্ধ করা থাকে না, এটা মৌখিকভাবেই বলা থাকে। এটাকে বলা হয় অলিখিত সংবিধান। আর বিভিন্ন ধারা, আমাদের যে বিভিন্ন অধিকার বোধ, এগুলো লিখিত সংবিধান।
আচ্ছা, ব্যাপক অর্থ ও সংকীর্ণ অর্থ এই দুই অর্থের অর্থানুযায়ী সংবিধানকে বিভক্ত করা হলো। এবার আমরা জানবো সংকীর্ণ অর্থে সংবিধান কি। আগের ভিডিওতে দেখলাম ব্যাপক অর্থে সংবিধান কি। সংকীর্ণ অর্থে সংবিধান কেবলমাত্র এখানে কেবলমাত্র লিখিত নিয়মকানুনকেই গুরুত্ব দেওয়া হলো। যেমন লিখিত নিয়মকানুন বলতে বিভিন্ন আইন, তারপরে সেই আইনগুলো কিভাবে কার্যকরী করা যাবে, সরকারের সংগঠন, সরকারের বিভিন্ন বিভাগের সংগঠন, সরকারের বিভিন্ন ক্ষমতা, রাষ্ট্রের সঙ্গে নাগরিকদের সম্পর্ক, এইগুলো সমস্ত কিছু লেখা থাকে লিখিত সংবিধানে। বোঝা গেল? আচ্ছা, আমার পড়ানোটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, কেমন? তাহলে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে সংবিধানের দুটো ভাগ, একটা লিখিত আর অলিখিত সংবিধান, একটা সুপরিবর্তনীয় ও দুষ্পরিবর্তনীয় সংবিধান। এছাড়াও একটা অর্থানুযায়ী ভাগ পেয়েছিলাম সংকীর্ণ অর্থে ও ব্যাপক অর্থে। আচ্ছা, এছাড়াও রাষ্ট্রবিজ্ঞানী লোয়েনস্টাইন তিনি এই সংবিধানকে তিনটি ভাগে ভাগ করেছেন। কি কি? মৌলিক ও মৌলিকতা বিহীন সংবিধান, নীতিবদ্ধ ও আদর্শ নিরপেক্ষ সংবিধান, আদর্শনিষ্ঠ, নামীয় ও শব্দগত বিচারে উত্তীর্ণ সংবিধান। আর উৎপত্তিগত বিচারে লিখিত ও অলিখিত এই দু ধরনের ভাগ করা যায় সংবিধানকে। আর এছাড়া আছে সুপরিবর্তনীয়, পরিবর্তনের নিয়ম অনুযায়ী আইনসভা যখন সংখ্যাগরিষ্ঠের ভোটের ফলাফল অনুযায়ী আইন সংশোধন করে তখন সেটা হলো সুপরিবর্তনীয়, আর যেটা করতে বিশেষ পদ্ধতির প্রয়োজন হয় সেটি হলো দুষ্পরিবর্তনীয়। এবার জানবো লিখিত সংবিধানের গুণাবলী। কি কি গুণ আছে লিখিত সংবিধানের? আচ্ছা, লিখিত সংবিধান হলো সুস্পষ্ট ও সুনির্দিষ্ট। আর কি, লিখিত সংবিধান স্থায়ী হয়, এর স্থায়িত্ব বেশি, আর এটি যুক্তরাষ্ট্রের পক্ষে উপযোগী। আর কি আছে লিখিত সংবিধানের? সাংবাদিক মানে সাংবিধানিক যে মর্যাদা তার রক্ষণাবেক্ষণ করে, স্বৈরাচারতন্ত্রের প্রতিরোধ ঘটায়, বিচার কার্যে সহায়তা করে, আর গণতন্ত্রের সংরক্ষক। আর এর ত্রুটি কি কি? বলছে এটি রক্ষণশীল, অসম্পূর্ণ, জরুরি অবস্থার পক্ষে উপযোগী নয়, ভাষাগত জটিলতা আছে, বিচার বিভাগীয় প্রাধান্য পায়, বিদ্রোহের সম্ভাবনা হয়, এছাড়া অধিকার সুরক্ষায় এর কোনো নিশ্চয়তা নেই, সংকীর্ণ জটিল সংবিধান সংশোধন পদ্ধতি আর শ্রেণী বৈষম্য, এগুলো লিখিত সংবিধানের দোষ।